আগের ম্যাচে অভিষেকে হার না মানা 50 করেও ম্যাচ সেরা হতে পারেননি তানজিদ হাসান তামিম। বোলাররা দারুণ পারফর্ম করেই জয়ের ভিত গড়ে দিয়েছিলেন। ম্যাচ সেরা হন পেসার তাসকিন আহমেদ। চট্টগ্রামে সিরিজের দ্বিতীয় টি-20তেও বোলাররা ভালো করেছেন, তবে এবার কোনো বোলার নন, জিম্বাবুয়ের বিপক্ষে 139 রান তারাই সবচেয়ে বড় ভূমিকা রাখা তাওহিদ হৃদয় হয়েছেন ম্যাচ সেরা। লক্ষ্য বড় না হলেও একটা সময় বাংলাদেশ চাপেই ছিল। 10 ওভারে 3 উইকেট হারিয়ে তুলে 62 রান। বৃষ্টিতে তখন খেলা বন্ধ হলে হারের শঙ্কায় ছিল টাইগাররা। ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে যে 3 রানে পিছিয়ে ছিল তারা, বৃষ্টির পর পুনরায় খেলা শুরু হলে রান বাড়ানোর মূল দায়িত্ব পালন করেন হৃদয়। জাকের আলী ও মাহমুদুল্লাহকে নিয়ে দুটো জুটিতে তার দারুণ অবদান ছিল। শেষ পর্যন্ত 25 বলে 3 চার আর 2 ছক্কায় 148 স্ট্রাইক রেট রেখে 37 রানে অপরাজিত থাকা হৃদয় হয়েছেন ম্যাচ সেরা।